কি বলবেন, মূল অভিযুক্ত তিনি প্রিজন ভ্যানে বারবার চিৎকার করে বলছেন তাকে ফাঁসানো হয়েছে, তিনি এইসব কাজ করেননি, ফাঁসিয়েছেন বিনীত গোয়েল এবং রাজ্য সরকার।
শুনুন, এই ব্যাপারে আমরা বিচারাধীন বিষয় এর মন্তব্য করব না তাদের,
বিচার্য বিষয় নিয়ে আমরা কোনো কথা বলবো না, তবে 100 দিন না, আমরা প্রতিটা সেকেন্ড গুনছি, প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা গুনছি, বিচারের আশায় থাকছি। এবং সেই 9 তারিখ সেই যে ফোন কল আমাদের বুকে যে মশাল জ্বালিয়ে দিয়েছিল, ওই মশাল এখনো আমাদের জ্বলছে।
এবং বিচার আমরা পাবো।
আজকে অভয়ার পরিবারের সবাই থাকবেন এবং তারাই এই আমাদের যে মশাল, আমরা শেষ যে মশাল মিছিল করেছিলাম ১ সেপ্টেম্বর, সেই মশাল ওনাদের হাতে তুলে দিয়েছিলাম। সেই মশাল আমরা আজ নেবো তাদের হাত থেকে এবং আমরা সারা রাজ্যে এই মশাল, এই আগুন ছড়িয়ে দেবো, প্রতিবাদের আগুন ছড়াবো। তার পরিবারের লোকেরা আমাদের সাথে থাকবে। অনেকেই বলছেন আন্দোলন কমে যাচ্ছে, স্তিমিত হচ্ছে, কিন্তু আন্দোলন কোনোভাবে থামেনি, আন্দোলন স্তিমিত হয়নি। আজকেও দেখতে পাচ্ছেন কত কত মানুষ এখানে মিছিলে যোগদান করবেন বলে এসছেন, কত মানুষ সাইকেল নেবেন, এখানে সাইকেল মিছিল করবে বলে এসছেন। প্রতিবাদ থামেনি, প্রতিবাদের ভাষা আরও ওপরে উঠছে এবং এটাও আমাদের একটা জয় যে মানুষ প্রতিবাদ করতে পারছে। এই রাজ্যে হুমকি রাজকে হুমকিকে উড়িয়ে দিয়ে আমরা প্রতিবাদ করছি।
বিচারহীন 100 দিনের লড়াই, সেখানেও বাধা, বারংবার বাধার মুখে পড়তে হচ্ছে। কি বলবেন, কি অবস্থায় দাঁড়িয়েছে এখন?
কারণ রাজ্যে থ্রেট কালচার এখনো উচ্ছেদ হয়নি। আমাদের রাজ্যের যে থ্রেট কালচার, হুমকি রাজ, তার উচ্ছেদ হয়নি। তারই একটা লক্ষণ দেখছি যে পুলিশ আমাদেরকে ভূপেন বোস অ্যাভিনিউয়ে আমরা বারবার বলেছি যে আপনারা অল্প জায়গা দিন, কোথায় করব বলুন, আমরা সমস্ত ট্রাফিক চালু রেখে মানুষের কোনো অসুবিধে না করে আমরা ছোট একটা মঞ্চ করতে চেয়েছিলাম, সেইটা পুলিশ করতে দিচ্ছে না। এবং আমরা আবারও বলছি, যদি এটা করতে দেন তাতে সুবিধে হবে ট্রাফিক ম্যানেজমেন্ট করার জন্য এবং রাস্তায় সুষ্ঠু শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। অনেক মানুষ এলে তাদেরকে বলার জন্য একটু উঁচু জায়গা লাগে, যেখান থেকে অন্তত বলা যায় যে আপনারা এদিকে সরে আসুন, এদিকটা আটকাবেন না। এই কথাগুলো বলার জন্য আমাদের একটা উচ্চ, আমরা একটু সামান্য মঞ্চ করতে চেয়েছিলাম, সেটা পুলিশের কাছে বলেছিলাম আপনারা দেখিয়ে দিন কোন জায়গাটাই করব। সেরকম সহযোগিতা আমরা দেখছি না। যদি আমরা না পাই, আমরা আমাদের রাস্তায় দাঁড়িয়ে এই কথা বলতে হবে এবং তখন মানুষ যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে, আমরা সাধারণ মানুষের কাছে আমাদের দুঃখ প্রকাশ করছি, অগ্রিম দুঃখ প্রকাশ। যদি এর কারণে কোনো ট্রাফিক আটকে যায়, এর দায় পুরো পুলিশের থাকবে, আমাদের আন্দোলনকারীদের থাকবে না।
কতবার মেল করেছেন এর আগে?
আমরা দুবার মেল করেছি, জুনিয়র ডাক্তারের তরফ থেকেও গতকাল মেল করা হয়েছে, এখন অবধি কোনো মেলের উত্তর আমরা পাইনি।